আসলে যে কোনো ধরনের দুর্ঘটনাই খুবই কষ্টকর, যেটা মেনে নেওয়া যায় না। এটা দেশের ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়, পরিবারের ক্ষতি হয়, একটা সংগঠনের ক্ষতি হয়। আজকে যেই দুর্ঘটনা ঘটেছে সে বিষয়ে যে কোনো ধরনের মন্তব্য করাটা প্রিম্যাচিওর, এটা করা উচিত হবে না। কারণ এখানে অনেক ধরনের যান্ত্রিক এবং অনেক ধরনের ইস্যু থাকে যেটা না জেনে মন্তব্য করা ঠিক না, যেটা সবসময় মনে রাখতে হবে। তবে আমি একজন অবসরপ্রাপ্ত পাইলট হিসাবে, সেনা পাইলট হিসাবে আমি যেটুকু বলতে পারি সেটা হচ্ছে যে প্রশিক্ষণ কিন্তু যুদ্ধের প্রস্তুতির একটা অংশ, সেটার পার্ট হিসাবেই কিন্তু আমরা সবসময় প্রশিক্ষণ নিয়ে থাকি। আজকে যে পাইলট যেই দুর্ঘটনায় পতিত হয়েছে, যেই এয়ারক্রাফটের পাইলট, তিনিও একটি প্রশিক্ষণের অংশ নিয়ে হিসাবে এখানে গিয়েছিলেন এবং আজকে ছিল সম্ভবত তার সলো পাইলট, অর্থাৎ তার পরীক্ষা দিয়ে সে একাকী বিমান চালানোর উপযুক্ততা অর্জন করেছে, তার অংশ হিসেবে গিয়েছিল। আমি যতটুকু জানতে পেরেছি, ল্যান্ডিংয়ের আগ মুহূর্তে তার বিমানটা বিধ্বংস হয় এবং সে ইজেক্ট করে এবং তাকে গুরুতরভাবে আহত অবস্থায় উদ্ধার করে সিএমএইচে নিয়ে যাওয়া হয়। এই দুর্ঘটনার কারণ বলা খুবই মুশকিল। এটা যান্ত্রিক ত্রুটির কারণেই হতে পারে, কারণ একজন অভিজ্ঞ পাইলট, সে একজন মেজর র্যাঙ্কের অর্থাৎ স্কোয়াড্রন লিডার, তাতে আমরা ধরে নিতে পারি সে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিয়েছে। এবং আপনারা জানবেন যে এয়ারফোর্সের বেস্ট যারা পাইলট থাকে, প্রতিভাবান যারা তরুণ থাকে, তাদেরকেই শুধুমাত্র ফাইটার পাইলট হিসেবে নিয়োগ দেওয়া হয়। এটা পৃথিবীর সব দেশেই হয়। সে প্রেক্ষিতে বলতে পারি যে সে একজন দক্ষ পাইলট এবং বিমানটাকে যখন ল্যান্ডিংয়ের আগ মুহূর্তে কোনো কারণে হয়তো কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দিতে পারে, সেটা কন্ট্রোল করতে পারেনি এবং বিমানটা বিধ্বস্ত হয় এবং সে প্যারাশুট নিয়ে ইজেক্ট করে এবং তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়। এই বিমানগুলো পুরাতন। আমি যতদূর জেনেছি 16টা বিমান বাংলাদেশে নিয়ে আসা হয়েছিল। এর কিছু ফাইটার হিসাবে এবং কিছু ট্রেনার হিসাবে, যেগুলো বাংলাদেশের জন্য স্পেশালভাবে বানানো হয়েছিল। সো এর মধ্যে থেকে অলরেডি 3টা কি 4টা বিমান অলরেডি অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়েছে। তো আমি যেটুকু বলতে পারি, বাংলাদেশ বিমান বাহিনীর যে সমস্ত মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার্স আছেন, টেকনিশিয়ানস আছেন, তারা অত্যন্ত দক্ষ এবং আমরা অত্যন্ত আধুনিকভাবে তারা এই সমস্ত বিমানগুলো রক্ষণাবেক্ষণ করে। যে কোনো বিমান মিশনে যাওয়ার আগে, যে কোনো ফাইট প্রশিক্ষণ অথবা ট্রেনিং মিশন বা যে কোনো কারণে যাওয়ার আগে তাকে পুঙ্খানুপুঙ্খভাবে চেক করা হয় এবং নিখুঁত একটা বিমানকে পাইলটের কাছে হ্যান্ডওভার করা হয় এবং পাইলট টেক অফের আগে এই প্রত্যেকটি বিমান তারা চেক করে টেক অফ করে এবং মিশন পরিচালনা শেষ করে চলে আসে। তবে অতীতে যে সমস্ত ঘটনাগুলো দেখা গিয়েছে তাতে সবগুলোই যে বিমানের টেকনিক্যাল কারণে হয়েছে তা না, এর মধ্যে ওয়েদার একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায় এবং দ্বিতীয় কারণটা হচ্ছে টেকনিক্যাল কারণ। অনেক সময় হাইড্রোলিক ফেল করে অথবা ইঞ্জিন ফেল করে। সো এগুলো যেহেতু দ্রুত গতির এয়ারক্রাফট, এগুলো ভেসে থাকতে পারে না, এদের ইঞ্জিন যে কোনো কারণে ডিস্টার্ব হলেই এই সমস্ত এয়ারক্রাফটগুলো দুর্ঘটনার শিকার হয়। তো আমার কাছে মনে হয় যে যেহেতু পাইলট সম্পূর্ণ চেক করে নিয়ে গেছেন, তার মানে এয়ারক্রাফটগুলো ভালো আছে। তবে আমি জোর গলায় যেটা বলতে চাই যে এই সমস্ত বিমানগুলো পুরাতন, আমাদের অবশ্যই আধুনিক এবং যে সমস্ত সারা বিশ্বে যে সমস্ত বিমানগুলো এখন প্রচলিত সে সমস্ত বিমানের দিকে যাওয়া উচিত। ইঞ্জিনের বেস্ট পসিবল ইঞ্জিন অথবা অত্যাধুনিক যে সমস্ত অ্যাভিওনিক্স আছে, সেফটি মেজার্স আছে, এই সমস্ত বিমানগুলি আমাদের দেশে প্রকিউর করা উচিত। আমাদেরকে আমাদের দেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আধুনিক অস্ত্রের বা আধুনিক যন্ত্রপাতির কোনো বিকল্প নেই, সেটা সেনাবাহিনী হোক, বিমান বাহিনী হোক বা নৌবাহিনী হোক। তো নৌবাহিনী, বিমান বাহিনীর আমি যতটুকু জানি যে দীর্ঘদিন ধরে এয়ারক্রাফটের প্রকিউরমেন্ট হচ্ছে না। এটা অনেকগুলো কারণ হতে পারে, আমাদের দেশের অর্থনৈতিক ব্যবস্থাও একটা বড় কারণ। তো আমি আশা করব যে আধুনিক বিমান যেন আমাদের সাথে যুক্ত করা হয়, সেটা ইউরোপিয়ান হোক বা আমেরিকান হোক বা চাইনিজ বিমানই হোক, সেই সমস্ত বিমানগুলোর জন্য যুক্ত করা হয়। এটি একটি সুযোগ বা এটি একটি লেসন লার্ন যে আমাদেরকে আধুনিকতার দিকে এগোতে হবে। আর দ্বিতীয় যে পয়েন্টে এসেছি যে ঢাকা শহরের মতো এত ব্যস্ততম জায়গায় কিভাবে একটা ফাইটার এয়ারক্রাফট ট্রেনিং মিশন পরিচালনা করা হয়, এটা অবশ্যই একটা বড় ইস্যু। আমাদের দেশের মতো জনবহুল দেশে প্রথমে যখন ঢাকা এয়ারপোর্টটা ছিল, এটা আসলে একটা জনমানবহীন এলাকায়, UTTARA একটা জনমানবহীন এলাকা ছিল, তখনই কিন্তু এই এয়ারপোর্টটা হয়েছে এবং তখনই কিন্তু বিমান বাহিনীর এই বেসটা করা হয়েছে। তবে এখন যেহেতু জনসংখ্যা বেড়েছে এবং অনেক ইমারত গড়ে উঠেছে এবং এটার ব্যাপ্তি, ঢাকা শহরের ব্যাপ্তি অনেক বেড়েছে, এখন এই মুহূর্তে হয়তো মনে হতে পারে যে আমরা এই ব্যস্ততম জায়গায় কেন এয়ারক্রাফট ফাইটার ফ্লাই করছি। আমি যতটুকু জানি যে বিমান বন্দরের পাশে কোন কোন ইমারত গড়ে উঠতে পারবে কি পারবে না, এ ব্যাপারে অনেক বিধিনিষেধ আছে। রাজউকের অনেক নীতিমালা আছে যে এয়ারক্রাফট যে টেক অফ ফানেল বা ল্যান্ডিং ফানেল যেটা আছে, এই ফানেলের নির্দিষ্ট উচ্চতার বেশি কোনো কোনো ইমারত গড়ে উঠতে পারবে না। তবে দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে এয়ারপোর্টের পাশে অনেক অনুমোদিত বা অননুমোদিত ইমারত গড়ে গড়ে উঠেছে, যেগুলো শুধু বিমান উড্ডয়নের জন্য শুধু হুমকি নয়, বরঞ্চ ওখানে যারা বসবাস করে তাদেরও এটা হুমকি স্বরূপ। পৃথিবীর অনেক দেশে আছে যেখানে সাধারণত বিমান অ্যাক্সিডেন্ট হয় টেক অফের সময় অথবা ল্যান্ডিংয়ের সময়। এটা আপনারা ইদানিংকার সমস্ত অ্যাক্সিডেন্টে দেখতে পেরেছেন। সো আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে যে কোনো ইমারত এয়ারপোর্টের পাশে ইমারত গড়ে ওঠার জন্য এই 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 দিকগুলো নজরে দিতে হবে। এই সমস্ত ট্রেনিং মিশনগুলো যদি ঢাকার বাইরে করা হয় তাহলে এটা একটা চমৎকার একটা আইডিয়া হতে পারে। তবে আমাদের দেশে যে কোনো ইনফ্রাস্ট্রাকচার গড়ে ওঠার জন্য দীর্ঘদিনের প্ল্যান এবং অনেক বিনিয়োগ করতে হয়। আমাদের অলরেডি কক্সবাজার এয়ারপোর্টটা আন্তর্জাতিক বিমানবন্দরে পরিণত হয়েছে এবং এর সঙ্গে যশোরের যেই রানওয়ে সেটাকেও বর্ধিত করা হয়েছে এবং অনেক ট্রেনিং কিন্তু এখন যশোরে হয়। তবে আমি আশা করি যে ভবিষ্যতে হয়তো এই সমস্ত নিরাপত্তার দিকটা বিবেচনা করে ট্রেনিং মিশন বা অন্যান্য মিশনগুলো যদি ঢাকার বাইরে হয় সেটা ভালো হবে। আর তবে এটা মনে রাখতে হবে যে বিমান বাহিনী বা সেনাবাহিনী বা নৌবাহিনী তাদের অ্যাসেটগুলো স্ট্র্যাটেজিক জায়গায় নিয়োগ করা হয়, রক্ষণাবেক্ষণ করা হয়, যেন জরুরি মুহূর্তে এগুলো অ্যাকশনে নেওয়া যায়। সো সার্বিক দিক বিবেচনা করেই হয়তো এটা যে তদন্ত হবে, তদন্তের মধ্য থেকে যে সমস্ত রিকমেন্ডেশনগুলো আসবে, আমি আশা করি যে সরকার এই রিকমেন্ডেশনগুলো সিরিয়াসলি এক্সিকিউট করবে।